সত্যজিতের পারিবারিক বাড়ি ভাঙা হয়নি। যে বাড়ি নিয়ে দুই বাংলায় শোরগোল, তার সঙ্গে কোনো সম্পর্কই নেই সত্যজিতের পূর্বসূরিদের। বিতর্কের মুখে জবাব দিল Bangladesh এর বিদেশ মন্ত্রক। ভাঙা হচ্ছে সত্যজিৎ রায়ের ঠাকুরদাদা উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর পারিবারিক বাড়ি। এ খবর প্রকাশ্যে আসতেই তুমুল বিতর্ক শুরু হয়। Bangladesh তো বটেই, বিতর্কের ঢেউ পৌঁছয় এপার বাংলাতেও। উদ্বেগ প্রকাশ করেন বাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee. এক্স হ্যান্ডেলে লেখেন, এই সংবাদ অত্যন্ত দুঃখের। রায় পরিবার বাংলার সংস্কৃতির অন্যতম ধারক ও বাহক। উপেন্দ্রকিশোর বাংলার নবজাগরণের একজন স্তম্ভ। তাই আমি মনে করি এই বাড়ি বাংলার সাংস্কৃতিক ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমি Bangladesh সরকার ও ওই দেশের সমস্ত শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন করব এই ঐতিহ্যশালী বাড়িটিকে রক্ষা করার জন্য। ভারত সরকার বিষয়টিতে নজর দিন। দুই বাংলার বহু মানুষ এ নিয়ে আপত্তি জানান। অন্তর্বর্তীকালীন ইউনূস সরকারকে বিঁধে সোশ্যাল মিডিয়ায় Taslima Nasrin লেখেন, সত্যজিৎ রায়ের পূর্বপুরুষের বাড়ি ভেঙে ফেলা হচ্ছে, ঋত্বিক ঘটকের বাড়িও ভেঙে ফেলা হয়েছে, মনীষীদের বাড়ি, প্রখ্যাত শিল্পী সাহিত্যিকদের বাড়ি ভেঙে ফেলা হয়েছে। সভ্য দেশে এসব সংরক্ষণ করা হয়, Bangladesh এ শুধু ভাঙা হয়। হিন্দুদের বাড়িঘর ভেঙে ফেলা হয়েছে, আরও ভাঙা হবে। মুক্তিযুদ্ধের ভাস্কর্য, জাদুঘর, মনুমেন্ট যা কিছু ছিল সবকিছু ভেঙে ফেলা হয়েছে। যা কিছু ভালো ছিল, গৌরবময় ছিল, সবই ভেঙে ফেলা হয়েছে। তবে শেষমেশ Bangladesh এর বিদেশ মন্ত্রক জানায় যে বাড়ি ভাঙা হচ্ছে তা সত্যজিতের পূর্বসূরিদের নয়। বাড়িটি হরিকিশোর রায় রোডের ওপরই। রাস্তাটির নাম সত্যজিতের পরিবারের নামেই। এই রাস্তাতেই বাড়ি ছিল রায় পরিবারের। তবে সে বাড়ি তারা বহুকাল আগে বিক্রি করে দেন। এখন সেখানেই বহুতল।
চিহ্ন নাই বা কোনো প্রমাণ নেই। এটা সরকারের নামে রেকর্ড এবং এটা সরকার যথাযথ নিয়মে এটা বন্দোবস্ত দিয়েছে। ঐতিহাসিক বিষয় তো আমি বলতে পারবো না, আমি এই জন্য যারা মুরব্বী তাদের আশ্রয় নিয়েছি।
বিদেশ মন্ত্রক জানিয়েছে, ভাঙা বাড়িটি জমিদার শশীকান্ত আচার্য চৌধুরীর। জমিদারি প্রথা অবলুপ্তির পর তা সরকার অধিগ্রহণ করে, পরে তা শিশু একাডেমিকে দেওয়া হয়। সাংস্কৃতিক ক্ষেত্রের মানুষ, পুরাতাত্ত্বিক গবেষকদের সঙ্গে আলোচনা করেই বিষয়টির ঐতিহাসিক নিষ্পত্তি করা হয়েছে বলে জানিয়েছে Bangladesh.